সকলেই তো jhinge খেয়েছো, কিন্তু এক একজন এক একভাবে খেয়েছো। চলো আজ দেখাবো আমি আমার মতো করে Sorshe jhinge. তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। নমস্কার, আমি অর্পিতা, আমার চ্যানেল Bangalir rannaghor তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগতম। সকলকে অসংখ্য ধন্যবাদ, তোমরা সকলে এইভাবেই পাশে থেকো। তো দেখো, জমি থেকে অনেক কচি কচি সাইজের আমি jhinge নিয়ে এসেছি। এখান থেকে বেশ কিছু jhinge আমি কিন্তু লম্বা লম্বা চিকন চিকন করে পিস করে নিয়েছি। তারপর ওদিকে কড়া বসিয়ে দেবো। কড়াতে দিয়ে দেবো সামান্য পরিমাণে সরিষার তেল। যারা আমার নিয়মিত ভিডিও দেখো তারা অবশ্যই জেনে থাকবে যে আমি খুব সামান্য তেল মশলায় রান্না করার সবসময় চেষ্টা করি, কিন্তু খেতেও হয় কিন্তু ভীষণ ভালো। তারপর দিয়ে দিলাম কয়েক কোয়া থেতো করা রসুন। এখানে আর কোনো রকম মশলা ব্যবহার করছি না, শুধুমাত্র রসুনটা থেতো করে দিয়েছি। তারপর লালচে হয়ে গেলে দিয়ে দেবো ওতে jhinge. ঝিঙেটা দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে কিন্তু এটাকে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনটাই শুধু দেবো, এখন কিন্তু আমি হলুদটা দিচ্ছি না। এটারও একটা কারণ রয়েছে, হলুদটা দিলে কম সেদ্ধ হবে। শুধুমাত্র নুনটা দিয়ে কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে দিলাম। তারপর আরও কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে দেখো অনেকটা কিন্তু নরম হয়ে এসছে। আবার কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে নিয়ে তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। খুব সামান্য হলুদ দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা খুব হলদে কালার হয়ে থাকলে ভালো লাগবে না খেতে। কিন্তু খুব সামান্য দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে নিয়ে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। সামান্য ঝোল দিয়ে প্রথমেই ফুটিয়ে নিতে হবে, কারণ এতে ঝিঙেটা আরও নরম হয়ে একদম দারুণ খেতে হবে। তারপর কিছুক্ষণ সময় ধরে হালকা আঁচে ফুটিয়ে নিতে হবে। ঝোলটাও যখন হালকা শুকিয়ে আসবে দেখবে ঝিঙেটাও একদম নরম হয়ে গেছে, তখন দিয়ে দিতে হবে সর্ষে বাটা। সর্ষে সর্ষেটা সকল সবার লাস্টে কেন দিয়েছি, এতে সর্ষেটা কম ফুটবে, বেশিক্ষণ সর্ষেকে ফুটিয়ে নিলে সর্ষেটা তেতো হয়ে যায়। তাই সবার লাস্টে দিয়ে কিছুক্ষণ হালকা আঁচে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলাম। এইভাবে একবার খেয়ে দেখবেন অসাধারণ খেতে হয়, খুবই স্বাস্থ্যকর।